রাতের বেলা পাশের বাড়িতে ধনেপাতা চুরি করতে গিয়ে এমন ভাবে ফেসে যাবো সত্যি ভাবিনি। হ্যালো এভরিওয়ান, এই ঠান্ডার মধ্যে রুটি আর তরকারি খেতে কতটা ভালো লাগে বলো তো?
হ্যাঁ।
আমার তো খুবই ভালো লাগে।
রুটি।
রুটি আমার সব থেকে প্রিয়, আর আমার বাড়ির সবাইও রুটি খেতে ভীষণ পছন্দ করে। এখন দেখো জল দিয়ে ভালো করে আটাটা মেখে সুন্দর করে লেচি কেটে নিয়েছি। যেহেতু আলুর তরকারি বানাবো তাই দুই বোন প্ল্যান করছি যে পাশের বাড়িতে ধনেপাতা চুরি করতে যাব। প্ল্যান মতো তো আমরা বেরিয়েও পড়েছি। আর এইদিকে দেখো কি দারুণ ধনেপাতা হয়েছে। আমি তো দেখেই পুরো টুকটুক করে তুলতে শুরু করেছি, আর বোনকে বলছি তুই তাড়াতাড়ি করে দেখ কেউ আসছে কিনা। মোটামুটি ভাবে আমাদের ধনেপাতা তোলা কিন্তু কমপ্লিট। এই দেখো কতগুলো ধনেপাতা তুলেছি, কিন্তু আমাদের আসার পায়ের শব্দে দেখো কিভাবে বেড়ালটা ম্যাও করে উঠলো, আর অমনি ওদের বাড়ির সবাই জেগে গেল।
কি?
ওই যে সবাই বলে না যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়, আমাদের ক্ষেত্রে ওটাই হয়েছে। কোনো রকমে তাড়াতাড়ি করে বাড়ি এসে বাঁচলাম। যাই হোক, এখন কিন্তু আমাকে রুটিগুলো বেলতে হবে, আর এদিকে আমি বেলুন নিয়ে একটু ঢং করছিলাম।
دوس عندي خوش فصلة يا أخي، تفوز تفوز والله خوش رقصة يا أخي، دوس دوس.
যাই হোক, কাজের মধ্যে একটু মজা আনন্দ ডান্স হবে তবেই তো কাজে একটু এনার্জি পাবো, তাই না? আমি তো তাড়াতাড়ি করে উনুনটা জ্বালিয়ে হাত পায়ে একটু তাপ নিয়ে নিলাম। এদিকে বোন বললো, দে দিদি আমি তোকে রুটিগুলো বেলে দিচ্ছি, তুই তাড়াতাড়ি করে ভাজতে শুরু কর। বোনের কথা মতো আমি তো রুটি ভাজতে শুরু করে দিয়েছি। আর এইবারে রুটিগুলো সবগুলো কি দারুণ ফুলছিল। রুটি ভাজতে ভাজতে একটা কথাই মনে পড়ছিল যে বাবা বাড়িতে থাকলে আরো বেশি মজা হতো, কারণ বাবা রুটি খেতে ভীষণ পছন্দ করে। জানি না এই ঠান্ডার মধ্যে বাবা ডিউটিতে কি খাচ্ছে। I miss you বাবা, আমি তোমাকে অনেকটা ভালোবাসি। তুমি যেমন আমাদের অনেকটা ভালোবাসো জানি, কিন্তু সামনে থেকে তো কখনো বুঝতেই দাও না। আমি যেমন তোমাকে খুব ভালোবাসি, সামনে কখনো বলতে পারি না। যাই হোক, তোমাদের সঙ্গে বক বক করতে করতে কিন্তু আমার রুটি ভাজা পুরো কমপ্লিট। আর এই যে দেখো আমার বোন কি সুন্দর ধনেপাতা দিয়ে আলুর তরকারি বানিয়েছে। তোমরা কিন্তু একবার কেউ ভেবো না যে আমরা ধনেপাতা চুরি করেছি, বৌদিকে বলে তবে ধনেপাতা নিয়ে এসেছি। জাস্ট তোমাদের সঙ্গে একটু মজা করলাম। এইদিকে তো আমি তাড়াতাড়ি খেতেও বসে পড়েছি। আর কি দারুণ লাগছিল রুটি আর আলুর তরকারি। আমি খাচ্ছি, আর এই যে লেলাটা তাকিয়ে আছে তাকে না দিলে হয়? এই যে দেখো আমার ভাই, আমি খাবো আর ও আমার ভাগ নেবে না তা কখনো হয়? আচ্ছা, আমার ভাইয়ের মতো তোমাদের ভাইগুলোকে এরকম ওয়েট করে থাকে ভাগ নেওয়ার জন্য, কমেন্ট করে জানিও। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।